আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই প্রচণ্ড গরমে যাদের মুখের ত্বক নষ্ট হয়ে যায় এবং মুখে প্রচণ্ড পরিমাণ একনিক ময়লা ডার্কনেস জমা হয়ে যায় এবং রাস্তার ধুলাবালু মুখে ত্বকে এসে লোম কোষে বসে মুখের লোমকোষ বন্ধ করে, মুখের লাবণ্যতা নষ্ট করে যায় এবং চোখের চারপাশে কালো দাগ পড়ে যায় এবং মুখটা এতটা ডার্ক হয় যে তোমার আয়নার সামনে গেলে তোমার কাছে খুবই খারাপ লাগে। কিভাবে তোমরা এইসব সমস্যা থেকে মুক্তি পাবে আজকে সেই হোম রেমেডি তৈরি করে তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের প্রথমে নিতে হবে একটি আলু। আমরা যে পটেটো খাই সে আলুটাই তোমরা ভালো করে ধুয়ে ছারমা সহকারে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিবে অথবা সালাতের মেশিন দিয়ে এভাবে তোমরা স্লাইস করে নিবে। দেখো আমি কিন্তু চারমা সহকারে নিচ্ছি। এই গরমে আমাদের মুখের ত্বককে ভালো রাখতে এবং মুখের চারমার ডার্কনেস দূর করতে আমরা আলুর রসের কোনো জুড়ি নেই। সবাই জানো কম বেশি যে আলুর রস ত্বকে রূপ রূপচর্চার জন্য অনেক উপকার। আমি এখানে একটা আলুকে আলু থেকে আমি রসগুলো একটা মেশিন দিয়ে আমি বের করে নিচ্ছি। তোমরা চাইলে হাতে মুষ্টিবদ্ধ করে আস্তে আস্তে রসগুলোকে আলাদা করে নিতে পারো। কম বেশি সবাই জানো আলুর রস এতটা উপকার আমাদের রূপচর্চার জন্য, আমাদের মুখের জন্য। যাদের মুখে প্রচণ্ড পরিমাণ তৈলাক্ত হয়, একনি ব্রণ উঠে, তারা অবশ্যই আলুর রসটা যখন মুখে এবং চোখের চারপাশে দেবে, দেখবে তোমাদের মুখে ডার্কনেস এবং যে তৈলাক্ত ভাব আছে সেগুলো চলে যাবে। তারপরে তোমাদের নিতে হবে লেবু। আমি লেবুর রসটা নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে যাদের একনিক প্রচুর পরিমাণ তারা লেবুর রসটা স্কিপ করতে পারো, যাদের একনিক নাই তারা অবশ্যই লেবুর রসটা ব্যবহার করবে। লেবুর রসটা তোমাদের মুখের ডার্কনেস এবং কালো দাগ, মুখের ময়লা দূর করতে সাহায্য করে। তারপরে তোমাদের নিতে হবে চালের গুঁড়া। চালের গুঁড়াতে আছে ভিটামিন বি এবং ক্যালসিয়াম। ভিটামিন বির অভাবে আমাদের মুখে মেস্তা পড়া শুরু করে এবং মুখে ছোপ ছোপ দাগ পড়ে যায়। এই দাগ দূর করতে অবশ্যই তোমাদের চালের গুঁড়োর কোনো বিকল্প নেই। চালের গুঁড়ো মুখের সমস্ত ময়লা দূর করে এবং লোম কোষের যে ময়লাগুলো আছে সেগুলো তুলে আনতে সাহায্য করে। এখন আমি সবগুলো উপাদানকে ভালো করে মিক্স করে নেব। অবশ্যই মনে রাখবে যাতে করে চালের গুঁড়োটা ভালো করে এই সবগুলো উপাদানের সাথে মিশে চালের গুঁড়োটা একদম ভিজা ভাব হওয়া পর্যন্ত, মানে ফুলা পর্যন্ত তোমরা অপেক্ষা করবে। আমি ভালো করে কিন্তু এগুলোকে তৈরি করে নিচ্ছি রেমেডিটা। এই হোম রেমেডিটা এই গরমকালে রূপচর্চার জন্য, মুখের লাবণ্যতা ফিরিয়ে আনার জন্য, মুখের দাগ এবং রোদে পোড়া দাগ, ডার্কলেস ব্রণের দাগ এমনকি মেস্তার দাগ দূর করতে তোমাদের অনেক সাহায্য করবে। এই রেমেডিটা তোমরা কিভাবে ব্যবহার করবে, কখন ব্যবহার করবে, কতক্ষণ রাখতে হবে, আমি সম্পূর্ণ প্রণালী তোমাদের সাথে শেয়ার করব। যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দাওনি, প্লিজ লাইক দিয়ে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের সামনে যে পৌঁছে। দেখো আমি এভাবে হাতে একটি হাতের ওপর পিঠে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। তোমাদের মুখটাকে ভালো করে ফেস ওয়াশ অথবা সাবান দিয়ে ভালো করে ধুয়ে শুকিয়ে এই রেমেডিটা মুখে এভাবে আলতো করে মাস্কের মতো তোমরা পুরো চোখের চারপাশে, থুতনিতে, গলাতে তোমরা এভাবে লাগিয়ে রাখবে। একদম সুন্দর করে একটু গাঢ় করে, মানে একটু ভারী করে তোমরা এগুলো লাগিয়ে রাখবে। যতক্ষণ না পর্যন্ত শুকায় ততক্ষণ পর্যন্ত তোমরা মুখে এগুলো লাগিয়ে রাখবে। শুকিয়ে আসলে পরবর্তী যেগুলো থাকে সেগুলো আবার লাগাবে। এভাবে তোমরা লাগালে দেখবে তোমাদের অনেক উপকার হবে।
গোসলের এক ঘন্টা আগে এই রেমেডিটি ব্যবহার করবে, আশা করি অনেক উপকৃত হবে। আল্লাহ হাফেজ।